Hello বন্ধুরা, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকে একটা লাইভ ভিডিও নিয়ে। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকে লাইভ ভিডিওটা। তোমরা যেরকমটা চাও যে সবসময় লাইট ওয়েটে পেন্ডেন্ট, লাইট ওয়েটে কানের দুল, লাইট ওয়েটে মাকড়ি, যেরকমটা চাহিদা থাকে, আগেরগুলো যেগুলো স্টক ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। তো আজকে নতুন রিস্টক হয়েছে লাইট ওয়েট পেন্ডেন্ট এবং লাইট ওয়েট কানের দুল। লাইট ওয়েটের মধ্যেও কিছু ইউনিক দুল দেখাবো কানের, যেগুলো রেগুলার পারপাস তোমরা ইউজ করতে পারবে। তো যারা যারা আসো তারা তারা ঝটপট জয়েন করে যেও। আর আগের দিন যারা ওই শাখা পলার ভিডিওটা শেয়ার করেছিল তারা অতি অবশ্যই আমার এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে বা SMS করে দেবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আমাদের উইনার ঘোষণা করা হবে আগামী শুক্রবার। যে তিনজন আছেন সে তিনজনের আগামী দিন উইনার ঘোষণা করা হবে। যারা যারা শেয়ার করেছিল কণিকা জুয়েলার্স পেজে পোস্টটা, তাদের তাদের মধ্যে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তো বেশি ডিলে না করে আজকে শুরু করা যাক। তো শুরু করছি প্রথমেই পেন্ডেন্ট দিয়ে।
কি হয়েছে? ওটা তো আমি নিয়েও আসি।
তো এটা আছে একটা ময়ূর পেন্ডেন্ট, যার ওয়েট আছে 2 গ্রাম 370 মিলিগ্রাম। এটা আজকে পেপার দর অনুযায়ী চলে আসছে 21,000 অ্যাপ্রক্স। ওটা চলে আসলেই তোমারটা করে দিচ্ছে, হ্যাঁ,
কোনটা?
চোকারটা
আমার ওই ক্যাটারপিলার আংটিটা একটু বোঝাতে হবে, আমি একটা ডিজাইন দিচ্ছি, বললো তোমাকেই বোঝাতে হবে।
করে দিচ্ছি। এটা আছে আরেকটা ইউনিক ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার মোটিভে পেন্ডেন্টটা। যারা যারা আগের দিন লাইভটা শেয়ার করেছিলে তারা তারা অতি অবশ্যই কণিকা জুয়েলার্সের পেজে মেসেজ করে দেবে, কারণ আমাদের আগামী শুক্রবার উইনার ঘোষণা করা হবে। এটার ওয়েট আছে 2 গ্রাম 170 মিলিগ্রাম। এটার দাম চলে আসে আজকে পেপার দর অনুযায়ী 19,000 অ্যাপ্রক্স।
5,000 টাকা দিয়েই দেবো, কাজটা করিয়ে নেবো।
5,000 টাকা দিয়ে দিলে ক টাকা পড়বে?
আর 5,000 তুমি 5,000 টাকা দাও, করে দেবো।
কোনো ডিজাইন রিপিট করাবো না, প্রত্যেকটা ডিজাইনে সিঙ্গেল পিসে দেখাবো।
কি করবে আর কি
সেই ঘরটা বাথরুমের সিলিং এর প্রাইমার, রান্নাঘরের সিলিং।
দেখো আর একটা ইউনিক কালেকশন। এটার ওয়েট আছে 1 গ্রাম 880 মিলিগ্রাম।
আর তোমার ঘরের প্রাইস
এটার দাম চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী 17,000 অ্যাপ্রক্স।
বাইরে তো না করলেও হতে পারে, প্রাইমার করা বাকি, বাইরে সামনে দুটো চিন্তা পুট্টি করা আছে তো।
কি না করলে হবে? না করলেও হবে মানে পয়সা
আরে ও টাকা তো নিতে মুছে পরে করে দেবো।
পরে বলে সে ও ঘেনাবে, বলে লাভ নেই।
1 গ্রাম 730 মিলিগ্রাম।
আর কি বাকি?
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে 15,000 অ্যাপ্রক্স। যারা যারা যে যে জিনিস পছন্দ হচ্ছে তারা তারা অতি অবশ্যই কণিকা জুয়েলার্সের স্ক্রিনশট নিয়ে মেসেজ করে দেবে।
আমি 5,000 টাকা দেবো, দিলে তো আরো চাপা কাজ করে দিই।
বলে 5,000 না, আমি 3,000 টাকা দেবো তোমাকে।
দেখো এটা আছে একটা লাইট ওয়েটের মধ্যে
আমি বলেছিলাম যে তুমি লেবার পাঠাও, বলছি লেবারের টাকা দিতে, আমি বলছি লেবারের পাঠাও, লেবারের টাকাগুলো ওর দাদা
870 মিলিগ্রাম মাত্র আর মাত্র। যারা গিফটিং পারপাস দিতে চাও লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্ট, এটা কিন্তু অনেকটা বড়র
আমি বলছি রেখে দেন,
তুমি বলো আমি 3,000 টাকা দেবো, আমি আপনার টাকা ওই
মধ্যে, এটা 8000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
আমি বলেছি আপনি,
মানসিকতা আমার নেই, আমি তাও আপনাকে বুঝতে পারছি,
মাত্র আর মাত্র 8000 অ্যাপ্রক্সে পেয়ে যাবে পেন্ডেন্টটা।
আপনি করা শুরু করুন, আমি দেখবো।
আমি বলেছি ঠিক
আর একটা আছে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে, দেখো
কাজ হয়ে যাবে, ওর সামনে বলছি সেদিনই এগুলো নিয়ে
তাহলে দিচ্ছ না,
এটার ওয়েট আছে 1 গ্রাম 940 মিলিগ্রাম। দেখো এই পেন্ডেন্টটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 940 মিলিগ্রাম।
রেগুলার কাজ
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে 17,000 অ্যাপ্রক্স,
এইসব ভুলভাল কাজ করো না, তুমি আমার কথা শোনো। ওকে তুমি বলো আপনি একদিন মিস্ত্রি পাঠান, বেশি করে মিস্ত্রি পাঠান, আমার গ্রিলগুলো রং করুন,
17,000 অ্যাপ্রক্স। এটা দেখো আর একটা ইউনিক কালেকশন, এটারও অ্যাপ্রক্স ওই 17-18 থাউজেন্ডের মধ্যে চলে আসবে।
আপনি পাবেন, আমি সেদিনই আপনাকে এত পেমেন্ট করবো, এরকম একটা করো যে তোমার ম্যাক্সিমাম কাজটা লোক বেশি পাঠাও, বুঝেছো কি বললাম? তাহলে তোমার গ্রিলগুলো রং হয়ে গেল, ঘরটা
হবে না গ্রিলগুলো প্রাইমার করে সেদিন রং করতে পারবে, গ্রিলে প্রাইমার করে সেদিনই রং করতে হবে,
কোনো ডিজাইন রিপিট দেখাবো না, এটাও একই রকম আছে, 70,000 অ্যাপ্রক্সে চলে আসবে।
গ্রিলগুলো প্রাইমার করে দিক পুরোটা, আর ঘরের পুরো খুঁটিটাও তাহলে আপনি বেশি ডিজাইন দিন,
তো আজকে দেখানো যাক মাকড়ির ডিজাইন। দেখো লাইট ওয়েটের মধ্যে তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারবে মাকড়িগুলো।
তারপর আপনি কমপ্লিট করলে আপনি
ছেলেকাটার ডিজাইনগুলো দেখো,
আগে দিতে হবে, তারপরে মিস্ত্রি পাঠাবে, আজকেই পাঠাবে।
জাস্ট অসাম।
এত কীভাবে কথা বলছি আমি, এরকম করলে হয় না, কাজও করাতে হবে, টাকাও দিতে হবে, ওনাকেও বুঝতে হবে যে তুমি
এটার ওয়েট আছে মাত্র আর মাত্র 1 গ্রাম 670 মিলিগ্রাম।
তুমি বলো যে আপনি মিস্ত্রি পাঠান,
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে 15,000 অ্যাপ্রক্স।
করে বলবেন আমি আপনাকে টাকাও দেবো, আপনাকে কাজও করবো, আমার কাজ বন্ধ থাকবে, আপনি তো ফালতু
আমি তো এটাই
আমি আবারও বলছি, যারা যারা আগামী দিন লাইভটা শেয়ার করেছিলে তারা অতি অবশ্যই কণিকা জুয়েলার্স পেজে কন্ট্যাক্ট করবে, কারণ আগামী শুক্রবার আমাদের উইনার ঘোষণা করা হবে। যে তিনজনের কথা আমরা বলেছিলাম, আগামী শুক্রবার আমাদের উইনার ঘোষণা করা হবে।
আমি এই জন্য রেকর্ড অন করে দেবো,
এই মাকড়িগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই রেগুলার পারপাস ইউজ করতে পারবে, লাইট ওয়েটে রয়েছে তা সত্ত্বেও।
37,000 টাকা দিচ্ছি।
ছেলেকাটা কম্বিনেশনগুলো দেখো, প্রত্যেকটাই আলাদা।
এই তুমি একা একা কথা বলো না, একদিন অঙ্ককে ডাকো, ওর কোনো ইনভলভমেন্ট নেই, কিন্তু তো ওর সামনে বলা উচিত বা কাউকে প্রেজেন্ট রেখে বলা উচিত, যাতে এসব কন্ট্রাক্টর লোকজন ভালো অত একটা হয় না। বুঝেছো কি বললাম তোমাকে? হয়ে গেছে লাইভ?
সঙ্গীতাকে বলো দরকার হলে রেট বলতে, তুমি যে ওনার কি বলছে সেটাও একটু বুঝে নাও।
একটা ডিজাইন
এটার দাম আছে 1 গ্রাম 800 মিলিগ্রাম। সজল তো পারবে বুঝতে।
16,000।
দেখো এই ডিজাইনটা,
দেখো
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে 16,000 অ্যাপ্রক্স। সঙ্গীতা
এই যে এই ডিজাইনটাই, বাট ফ্লাওয়ারটা একটা নিজেদের মতন করে সুন্দর করে দেবে, চারপাশে খোঁচা খোঁচা না হয়।
দেখো কতটা সুন্দর ছেলেকাটা ডিজাইনটা।
অনেক অনেক ফ্লাওয়ার ডিজাইন এরকম ত্রিভুজের মতন হয় না,
তোমার
জাস্ট একটা গোল ফ্লাওয়ার হবে, সেটা তোমাদের ওই যে ওই ফ্লাওয়ারটা ভালো লাগছে।
যেরকম
এটা 16,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
এই তো এই তো এই তো এটা দেখো, দুটোই নামাও দেখি, দুটো কি আলাদা আছে ফ্লাওয়ার গুলো একটু দেখে নিই।
এটা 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 হ্যাঁ, তোমার এরকম পপকর্নের দাম আছে।
একটু ছিলে কাটা ভাবটা বেশি থাকলে বেশি।
এই দেখো ছেলেকাটাটা,
এর যে শেপটা আছে এই শেপটাই কিন্তু তোমার খোঁচা লাগবে, এই শেপটাই কিন্তু
হ্যাঁ হ্যাঁ
এটাও তোমরা 16,000 17,000-এর মধ্যে পেয়ে যাবে।
এই শেপে লাগবে, এই শেপেও খোঁচা লাগবে, এই শেপে
হ্যাঁ, এটাও খোঁচা লাগবে আমাকে এই শেপেই হবে, এই শেপের মধ্যে একটু যেরকম করলে ভালো, এরকম টাইপের যে মাঝে আরেকটা দিয়েছে
প্রত্যেকটা ভিন্ন ছেলেকাটার মধ্যে দিয়ে রেখেছি।
ক্যাটারিনাতে দুটো রিং থাকে তো, একটা এইখানে একটা
না, এখানে রিং করবে না, এখানে নখের মতন করে দেবে যেটা একটা।
আমি সেটা বলছি না, আঙুলের সাথে সেটিং হওয়ার জন্য
দুটো রিং থাকে
হ্যাঁ
দুটো দুটো
আঙুলে এটা।
দুটো রিং থাকে, হ্যাঁ হ্যাঁ, না না দুটো থাকে, সামনে একটা পেছনে একটা।
থাকে তো, তিনটে থাকে না।
এটার ওয়েট আছে একদম 760 মিলিগ্রাম।
আর দুটো এরকম ভাবে ফাঁকা ফাঁকা
এটা ওই 16,000 অ্যাপ্রক্স কিংবা 15,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
এই যে ডিজাইনটা আর আমি ঘন থেকে 6 গ্রামের মধ্যে, আবার
কত এর মধ্যে 10
তো চলো ডিলে না করে দুলের কানেকশনগুলো দেখানো যাক।
6 কম, 6-এর মধ্যে, 6 না, আমি 6-এ দেখেছি পুরো ভরাটা আমাদের ওখানে আংটি। আর এই আর কিছুই না, একটা সাদা
বলো এরকম বলো তুমি 5.5 বলো, কারণ করলে করলে
না, 6-এর ঊর্ধ্বে হলে আমি নেবো না, 5.5 হলে
এটা দেখো,
তুমি বলো
ইয়ে হয়ে যাবে।
একটা লাভ মোটিভে কানের দুলটা রয়েছে। এই দুলটার ওয়েট আছে 3 গ্রাম 100 মিলিগ্রাম।
সেটাই, এটা তোমাদের ব্যাপার, আমি 6 হলে আমি
5.5 6-এর উপরে হলে কিন্তু নেবো না, আগের থেকেই বলে যাচ্ছি
এটা তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারবে।
25,400।
এটা 25,400 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে আজকের
নেবো না, ওটা কিন্তু আমরা
ওরা বললে সে আবার এক্সট্রা করে দেবে,
পেপার দর অনুযায়ী।
হ্যাঁ তুমি 5.5 থেকে করবে, 6-এর উপরে হলে নেবো না কিন্তু বলে দিচ্ছি।
সেটা তোমরা বুঝে বলো। কারণ আমি 6 গ্রামের বেশি, হ্যাঁ সম্ভব হলে করবি।
এবার তোমরা পারলে বলো বানাবে,
আমি 6 গ্রামের মানে মেবি করে
ভুল হয়েছে, 27,000 অ্যাপ্রক্স হবে,
27,900।
দেখেছি, দরকার নেই।
27,900। সরি, আগেরটা ভুল হয়েছে। এটা তোমার কানের দুলটার ওয়েট আছে 3 গ্রাম 100 মিলিগ্রাম, যেটা 27,900 অ্যাপ্রক্স পড়ে যাবে। তো এটা আছে একটা কানবালার টাইপস কানের দুল ডিজাইন।
8% আমি বিল করে দিয়ে দেবো।
দেখো তোমরা যে যে ডিজাইন দেখছো সেই সেই ডিজাইন যে থাকবেই তার কোনো মানে নেই। আমাদের যে যে ডিজাইনটা তোমাদের পছন্দ হবে সেই সেই ডিজাইন তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করে দিতে পারো কণিকা জুয়েলার্স পেজে। এটার ওয়েট আছে 3 গ্রাম 240 মিলিগ্রাম, যা আজকে পেপার দর অনুযায়ী দাম পড়ে যাবে
দুটো আটকাবে
29,000।
29,000 অ্যাপ্রক্স,
ওদের এমন টাইমে আমরা
29,000 অ্যাপ্রক্স।
একটু আগে আসলে হতো, লাইভে বসতে হতো।
আমি অনেকক্ষণ ডিলে করেছিলাম।
হ্যাঁ না ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ এমনিও তো আসেনি ওটা।
এটা একটু লাইট ওয়েটের দুলের মধ্যে রয়েছে। এটার ওয়েট আছে 1 গ্রাম 700 অ্যাপ্রক্স।
কি হলো আমাদের চাবি সব
আগের দিন এগুলো যেগুলো স্টক করা ছিল সেগুলো টোটাল বেরিয়ে গেছে, আজকে রিস্টক করা হয়েছে। এটা আজকে পেপার দর অনুযায়ী দাম চলে আসছে 15,000 অ্যাপ্রক্স।
একটু এটা একটু দেখি দিন কোথায় কি করেছে দিদি,
চোখে আসবে না।
লেজার
কি বলেছিলাম ভাই, লেজার সোল্ডিং করলে ওয়েট বাড়ে না। এটা আছে একটা লাভ মোটিভের মধ্যে কানের দুল। এটা বিল করে দিও, এটা আর ওটা দিয়ে।
7%,
সেভেন তো।
হ্যাঁ হ্যাঁ, কথা বলেছি 7 না না 7% দাদা, এটা ওই আংটি দিয়ে গেল আবার।
7% দাদা, এইটুকুনি কথা রাখো।
এটা আছে একটা কানের দুল, এটা 2 গ্রাম অ্যাপ্রক্সে ওয়েট আছে।
আমার একটা শাখা বাঁধানো লাগবে আমার, কিন্তু বাড়ির লোক ওই বাড়িতে থেকে নিয়ে আসতে পারবে না।
18,200, 18,200।
হ্যাঁ, 18,200 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
ওই আরেকটা কত দাম
22 সাইজের পাতের শাখা, ঠিক আছে দেখাবো।
ওই ইয়ে দিয়ে
গোল গোল ডট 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 যেটা, আচ্ছা ওইটার ওয়েটটা কত আছে বোন? ওই শাখা বাঁধানো যেটা গোল গোল ডট ডট,
2.5 গ্রামের একটু বেশি,
আড়াই না
3 গ্রাম ধরো তুমি, 3 গ্রাম। এটা তো
3 গ্রাম।
এটা দেখো আর একটা ইউনিক কালেকশন, ফ্লাওয়ারের মধ্যে কানের দুল।
না না 3 গ্রাম ছিল না, কম ছিল, 2 গ্রাম কত, তুমি 3 গ্রাম ধরো, 3 গ্রাম 900
এটা সলিডের মধ্যে রয়েছে, তোমরা যেরকম রেগুলার পারপাস ইউজ করতে পারবে, বাট একটু ইউনিকের মধ্যে।
3 গ্রাম মানে 3 8 24, 20,000, 30,000।
2 গ্রাম 6,
এটার ওয়েট আছে মাত্র 3 গ্রাম 430 মিলিগ্রাম, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে।
তোমার
30,800,
এটা 30,800 অ্যাপ্রক্স প্রাইস পড়ে আসবে।
ওটা খাবো, তোমার যদি অন্য 5 গ্রাম তখন দাম
অবশ্যই তোমরা কণিকা জুয়েলার্সে শেয়ার করে সবাই কণিকা জুয়েলার্সের পাশে থাকবে।
তন্ময়
কত আসছে দাম এটা?
MAY
30,800,
30,800। আজকে পেপার দর অনুযায়ী এই কানের দুলটার প্রাইস পড়ছে 30,800।
নাস্তা করবেন
বোন বুঝতে পারছি কতক্ষণ, বাট এগুলো দেখানোর পরেই আমি তোমাকে পাতের শাখা দেখাতে পারবো, একটু সময় দিতে হবে।
নাস্তা
এটাও আছে একটা মাকড়ি ডিজাইন, দেখো ডিজাইনটা।
3 2 1 9 7 3।
এটার ওয়েট আছে 1 গ্রাম 940 মিলিগ্রাম,
বিলে
18,000 অ্যাপ্রক্স। এটা তোমার আজকে পেপার দর অনুযায়ী পড়ে যাবে।
দেখছি দেখছি পাকা বিল করছো কেন?
এই দেখো, এটা আছে আরেকটা ইউনিকের মধ্যে কানের দুলটা।
বলছি কাঁচা বিল করলে রেট কম হবে না?
बाद में
জিএসটি
कितनी देर में?
লাইভ করছে,
কোন কালার লিয়ে বাতা। এটার ওয়েট আছে 2 গ্রাম 850 মিলিগ্রাম,
25,600।
এটা 25,600 অ্যাপ্রক্স আজকে পেপার দর অনুযায়ী পড়ে যাচ্ছে।
জিএসটি কত টাকা পড়ছে?
অ্যামাউন্ট দেবো 1,30,000। হ্যাঁ,
আর মানে 4,500।
এটাও আছে একটা লাভ মোটিভের মধ্যে কানের দুল। ওখান থেকে পাতের শাখা নিয়ে এসো তো।
দাদা, কাঁচা বিল করে জিএসটিটা কিছু করা যাবে না?
না দাদা, জিএসটি ছাড়া অর্নামেন্টস বের হবে না।
আচ্ছা,
এটার ওয়েট আছে 2 গ্রাম 550 মিলিগ্রাম। এটা কিন্তু একটা বড় সড়োর মধ্যে দুলটা রয়েছে।
23,000।
এটার আজকে পেপার দর অনুযায়ী দাম পড়ে আসছে তোমার 23,000 অ্যাপ্রক্স।
কাঁচা বিল
দেখো কানের দুলটা মাত্র আর মাত্র 2 গ্রাম অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে।
আমি পারি না
এটার ওয়েট আছে 1 গ্রাম 990, সরি এটা আছে, হ্যাঁ সঠিক, 1 গ্রাম 990 মিলিগ্রাম,
করতে আসবে কাল বৃহস্পতিবার। ও
যেটা আপনার 70,000 অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছেন আজকে পেপার দর অনুযায়ী 70,000 অ্যাপ্রক্স।
তোমার 7,900
আমি আবারও রিপিট করছি, যারা যারা আগের দিন কণিকা জুয়েলার্সের পেজটা ফলো করেছিলেন এবং শেয়ার করেছিলেন ওই শাখার ভিডিওটা, যেই ভিডিওটাতে আমাদের অফার ছিল, যারা যারা শেয়ার করবে, যাদের শেয়ারটা সব থেকে বেশি হবে তাদেরকে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে একটা বিশেষ উপহার দেওয়া হবে প্রথম তিনজনকে। অবশ্যই আমাদের শুক্রবার সেটা উইনার ঘোষণা করা হবে। তোমরা যারা যারা শেয়ার করেছিলে তারা অতি অবশ্যই কণিকা জুয়েলার্সের পেজে টেক্সট করে দেবে।
553 এবং 7 -1 2।
এটা দেখো কানের দুলটা, এটার ওয়েট আছে 2 গ্রাম 990 মিলিগ্রাম।
790, তাই তো?
এটা আপনার 26,000 অ্যাপ্রক্সে পেয়ে যাবেন।
790 মানে আমি বলছি
প্রত্যেকটা ছেলে কাটার ডিজাইন আলাদা, ডিজাইন অলমোস্টলি একই রকম হলে এই কানের দুলগুলো, বাট প্রত্যেকটা ছেলে কাটা ডিজাইন ভিন্ন। জাস্ট দেখো তোমরা ছেলে কাটাগুলো।
553।
এটার ওয়েট আছে 3 গ্রাম 140 মিলিগ্রাম, যেটা আজকে পেপার দর অনুযায়ী তোমরা 30,000 অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ, 30,000 অ্যাপ্রক্সে।
নাম্বারটা এখানেও লাগবে, নাম্বার বিলে দেওয়া
এখন আমাদের স্টক আরো বহুত রয়েছে তোমার ছোট গোল ছোট ইয়ের মধ্যে, দুলের মধ্যে।
দুটোর ইউনিক কোড যেটা বিএসআই যে ইউনিক কোড, দেওয়া মিলিয়ে দাও কোড,
এত তো দেখা সম্ভব না, কাস্টমার রয়েছে।
বিলে থাকলে
দেখো
না তো তুমি ওই
এই অ্যামাউন্ট।
বিলে থাকবে না, আইএসসিটা থাকবে, আমার আইএসসি রানিং তো একদিন লাগে এইচইউআইডি করতে, তাহলে আপনার একদিন রেখে দিতে হবে।
কোডটা দিয়ে বিল করো।
এইচইউআইডি নাম্বার পেতে গেলে একদিন লাগে,
না না,
এইচইউআইডি নাম্বার
এটা মাত্র 8,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে।
মানে যেটা আসল পণ্য ওটা কালকে হচ্ছে রানিং আছে।
ঠিক আছে, ইয়েটা আছে কি হলমার্কের সাইনটা
হলমার্ক সাইন আপনি ওটা অসুবিধা নেই, কিন্তু এইচইউআইডি নিতে গেলে আপনার একদিন।
হলমার্ক
এই দেখো। আচ্ছা, যে শাখা দেখাবো বলছিলে, শাখা দেখবে বলছিলে, দেখো শাখাগুলো।
তোমার কোনো সমস্যা হবে
এটার ওয়েট আছে 1 গ্রাম 910 মিলিগ্রাম। শাখাটার ডিজাইন শুধু যে দেখো, পাতের ছেলাকাটা কম্বিনেশন
আমাদের
এই নাম্বারটা একটু মিলিয়ে দাও, যেটা
গুলো।
ক্যালকুলেট করলাম
চোকারটা, ওটার নাম্বারটা যে
চোকার ওই নাম্বার মানেই তো এইচইউআইডি।
আমি তো বলছি সেই যে এই
চোকার নেই,
এই দেখো ছেলাকাটা,
নাম্বারটা রয়েছে তো, এখানেও তো দিয়েছো, মিলিয়ে দাও নাম্বারটা।
একটু বুঝে নেবেন আর কিছু।
হুম, নাম্বারটা দেখো তোমাকে মিলিয়ে দাও, দেখো এক আছে কিনা।
এই তো চোকার
এটা হলমার্ক।
ওই যে নাম্বার আছে দেখো,
তো নেই, এই
বসো আমি কথা বলছি। ডিজাইনটা দেখো, এটা আছে
তোমার হলমার্ক করা নেই, আপনি একদিন একটু রেখে যান।
নাম্বারটা দেখি।
960 মিলিগ্রাম। এই শাখাটার ওয়েট আছে 960 মিলিগ্রাম।
না না, এটা
হ্যাঁ।
এটা হলমার্কের সাইন, আর এইচইউআইডি নাম্বারে সংখ্যাটা কোড।
হলমার্কের সাইন, বাইক দরকার নেই, দরকার নেই, দরকার নেই, এটা হলেই এনাফ।
হ্যাঁ সেটাই তো বলছি।
22,916 লেখা আছে, এটা হলেই এনাফ। ওটা যে দরকার ওটা রেখে রেখে যাবে তুমি বলে
কেন ওরা এই বিল দিয়ে তোমরা করতে পারবে না? বিল দিয়ে
না, ওটা
না, আপনি একদিন
রেখে যেতে হবে।
স্ট্যাম্প করা
এই দেখো,
স্ট্যাম্পে একদিন টাইম লাগে। আপনি এইটাই নতুন দিলে আপনি করে দেবেন। এই বিলটাই মডিফাই
তুমি আজকে নিয়ে গেলে অন্য একদিন দিয়ে গেলে, সকালে দিয়ে গেলে, রাতে নিয়ে গেলে
বিলও নতুন করে নিয়ে যাবো, অসুবিধা নেই। বিলের নতুন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে
করবে?
তুমি করতে চাইলে করতে পারো, রেখে গেলে পরে ওয়েট করে
এই ট্যাগগুলো যখন আছে, এইটা যখন বিল করতে যাবো তখন এই নাম্বার দিয়ে অটোমেটিক বিল বেরিয়ে আসবে। এই যে পিছনে নাম্বারটা।
দেখো না, কোনোদিন আজকে নিয়ে যাও,
এটার ওয়েট আছে 1 গ্রাম 480 মিলিগ্রাম।
হুম,
কোনোদিন কোনো একদিন সকালবেলা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে যাবে,
কিন্তু এক মাসের
এই সঙ্গীতা, এটা দাম কি আসছে শাখাটা?
এটা ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মধ্যে,
ওয়েট,
1 গ্রাম 480 মিলিগ্রাম পাতের শাখা,
দিয়ে যাবে, একদিনের মধ্যে দিয়ে যাবে, ওয়েট করে নিয়ে যাবে পরে, এটা তো
মানে আজকে দিয়ে যাবে, কালকে করে দেবে।
না না কিছু নেই।
খুললে করে দেবে। এটা টার্সেলটা লাগিয়ে দাও।
কিন্তু কী বলবো তো, জিনিসটা এক মাসের মধ্যে
বুঝতে পেরেছি, দেখি এই যে
15,500।
15,500 অ্যাপ্রক্স, 15,000 অ্যাপ্রক্স এই শাখাটার প্রাইস পড়ে যাচ্ছে। যে শুধু ছেলেকাটাগুলো দেখো,
ক্যাশ অনলাইনে দেওয়া এগুলো বলতে পারবে, গোনা গুনি যায় না,
আগে চুল টুল কাটা আবার
অনলাইনে কোনো
ঠিক
অনেকদিন
নেই,
পারছো না,
মোটে সেলুনে ভয় পায়, ওই গোঁ শব্দ হয় না মেশিনে,
ঠিক করলেও ওই অ্যাকাউন্টে আমি টাকা ফেলি না, আবার ওখান থেকে তুলে এনে ফেলতে হবে।
ওইটাই তো অনলাইন
আগে পুরো দেশি কাইচিতে কাটবে প্রথম।
টাকা কোথায় দেবো? দাদার কাছে?
হ্যাঁ, একটা মিনিট, বিলটা চেক করে দিই।
ওদের টাকাটা দেখে নিয়েছো, বিলটা কি অফ দিয়েছে না কি দিয়েছে
ভয় লাগে এই যে।
এই যে
না না, ও মেশিনই কাটবে না,
এই তো ডিসকাউন্ট হয়েছে তোমার 3000।
মেশিন কাটবে
এই কত পার্সেন্ট ডিসকাউন্ট?
আস্তে আস্তে করে কাটবে, খুব ভালো।
30% ডিসকাউন্ট দেওয়া রয়েছে।
এই যে 3998 টাকা আবার তোমার ডিসকাউন্ট করেছে।
হচ্ছে আমার
এত গ্রাম ইন্টু
7905।
এটা ওয়েট আছে মাত্র 1 গ্রাম 60 মিলিগ্রাম। এটা কিন্তু চওড়া পাতের মধ্যে রয়েছে, একদম তোমার সরু পাতের মধ্যে নয়।
পাঠিয়ে দেবো।
এটা তোমরা রেগুলার চাইলে রেগুলার পারপাস ইউজ করতে পারবে।
M equal equal into 0.80।
এগুলো রাজকোটের নয়, যেগুলো শাখা দেখালাম প্রত্যেকটা local, কোনোটাই রাজকোটের নয়।
হ্যাঁ, 0.80।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা এতক্ষণ ধরে দেখার জন্য। সবাইকে রিকোয়েস্ট রইল যে কণিকা জুয়েলার্সের সাপোর্ট করবে, অনেক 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 তোমরা পাশে থাকবে। সবাইকে প্রণাম জানিয়ে আজকে লাইভটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে অসংখ্য।
7% দিচ্ছি, কত 7% কত দেবে?
হুম, 0.7 দিতে পারো।